هو الله الذي لا إله إلا هو.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেশে দেশের বাহির থেকে যারা এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন।
দেশে দেশের বাহির থেকে যারা এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন।
আপনারা জানেন আমাদের কোরআন শিক্ষা অনলাইন একটা প্রতিষ্ঠান আছে, আল Quran learning online academy BD.
আপনারা জানেন আমাদের কোরআন শিক্ষা অনলাইন একটা প্রতিষ্ঠান আছে, Al Quran learning online academy BD.
আমরা নতুন একটা কোর্স সাজিয়েছি আপনাদের জন্য, যেখানে মেল ফিমেল সম্পূর্ণ আলাদা আলাদা সেক্টর, আলাদা আলাদা টিচার, আলাদা আলাদা ভাগ, আলাদা আলাদা গ্রুপ ওয়াইজ আপনাদের ক্লাস নেওয়া হবে ইনশাআল্লাহ।
আমরা নতুন একটা কোর্স সাজিয়েছি আপনাদের জন্য, যেখানে মেল ফিমেল সম্পূর্ণ আলাদা আলাদা সেক্টর, আলাদা আলাদা টিচার, আলাদা আলাদা ভাগ, আলাদা আলাদা গ্রুপ ওয়াইজ আপনাদের ক্লাস নেওয়া হবে ইনশাআল্লাহ।
তাজবিদ, সিফাত, মাদ, মাখরাজ, আজান, মাসাইল, মাসালা এই বিষয় নিয়ে ক্লাসগুলো হবে ইনশাআল্লাহ।
তাজবিদ, সিফাত, মাদ, মাখরাজ, পরে মাসাইল, মাসালা এই বিষয় নিয়ে ক্লাসগুলো হবে ইনশাআল্লাহ।
মহিলাদের জন্য আলাদা, পুরুষদের জন্য আলাদা।
মহিলাদের জন্য আলাদা, পুরুষদের জন্য আলাদা।
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
আমরা এই হাদিসের ব্যাখ্যা সবাই জানি আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা জানি কোরআন শিক্ষা করা ফরজ, কিন্তু কোরআন শুদ্ধ করে পড়া ফরজ।
আমরা এই হাদিসের ব্যাখ্যা সবাই জানি আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা জানি কোরআন শিক্ষা করা ফরজ, কিন্তু কোরআন শুদ্ধ করে পড়া ফরজ।
তাই আল Quran learning online academy বিডিতে আপনারা আজই ভর্তি হয়ে যান ইনশাআল্লাহ।
তাই Al Quran learning online academy বিডিতে আপনারা আজই ভর্তি হয়ে যান ইনশাআল্লাহ।
স্বল্প খরচে আপনার বাচ্চাকে পড়ান।
স্বল্প খরচে আপনার বাচ্চাকে পড়ান।
আমরা অনলাইনে 1-1 পড়ায় থাকি, আমরা অনলাইনে গ্রুপ ওয়াইজে পড়াই থাকি।
আমরা অনলাইনে 1-1 পড়াই থাকি, আমরা অনলাইনে গ্রুপ ওয়াইজে পড়াই থাকি।
আলহামদুলিল্লাহ আপনি তাজবিদ সহকারে, সিফাত সহকারে, মাদ সহকারে কোরআন শিখতে বুঝতে পারবেন।
আলহামদুলিল্লাহ আপনি তাজবিদ সহকারে, সিফাত সহকারে, মাদ সহকারে কোরআন শিখতে বুঝতে পারবেন।
আমি কথা দিচ্ছি হাফেজ কারি মাওলানা মোহাম্মদ কুতুবুদ্দিন।
আমি কথা দিচ্ছি হাফেজ কারি মাওলানা মোহাম্মদ কুতুবুদ্দিন।
আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।